আবার বাবাজিরা বন্ধুরা হজরত মোট বুঝতে পেরেছেন লোকটা কোরআন মানে তাই তিনি লোকটাকে জিজ্ঞাসা করলেন ভাই বলো তো দেখি আমি তো একজন পথি আমাকে তুমি চিনু কি না কয়ে না চিনি না তোমার কাছে আমি একটা আবদার করতে চাই দরখাস্ত করতে চাই আমি রুদ্রের মধ্যে হাঁটতে হাঁটতে আমাকে তোমার এই করে এক দুধ পানের ব্যবস্থা করে দাও আব্দুল্লাহ ডেকে বললো ওরে পথিক নাম কি তোমার আমি চিনি না জানি তোমার নাম চিনি না তোমার পরিচয় শোনো তোমার এই কথা দ্বারা বোঝা যাইতে যে তুমি মুসলমান না তুমিই মনে হয় মসিদে ভয়া কেমনে বদলাম ই মসিরে তুমি তো জানো আমি একজন রাখাল রাখাল হইয়া আমি এই উটের মালিক না যদি চাওয়ার দরকার মালিকের কাছে চাইবা আর যদি কিছু চাইতে হয় আল্লাহর হস্তে চাইতে হয় তুমি আল্লাহ না চাই আমার কাছে চাইছো আল্লাহ ছাড়া কেউ যদি কারো কাছে চায় ওই ব্যক্তির ইমান থাকে না লোকটা হয়ে যায় মোশিফ সুতরাং তোমার কথার ভিতরে আমি সেদিকেরই গন্ধ পাই চিৎকার দিয়ে বলেন সোহান আল্লাহ পরিচয় দিল না ভাইদান আমি তোমার কাছে হাত বাড়াই দিলাম তুমি আমাকে আবার মুসলমান নাও ওমরকে ডাক দিয়ে বলল ভাই কে তুমি তোমাকে আমি চিনি না তুমি কে হতো তোমার কে না বয়াস যদি হতে হয় ইসলামী রাষ্ট্রের খলিফা খলিফার কাছে বয়াত হতে হয় তুমি আমার কাছে বয়াত হইতে আসছে কেন এখানে বয়াতের জায়গা না তোমাকে আমি বয়াত করতে পারবো না ইমান যদি কেউ পাল্টাইয়া ফেলে মর্তের যদি কেউ হইয়া যায় ধর্মত্যাগী ত্যাগ ত্যাগী যদি কেউ হইয়া যায় ইমান পাল্টাতে হলে ইমান আনতে হলে আমিরুল মুকমিনের অনুবদ্ধ হতে হয় তার কাছে যায় এত তিল্লা করে আল্লাহর কাছে মাপচাইয়া তার হাতে হাত দিয়া বয়াত হয়ে তারপর কলেমা পড়তে হয় সুতরাং আমি তোমাকে কলেমা পড়াতে পারবো না লোকটা বলল ভাই যেন আমি দুধে পানির তুমি আমাকে তোমার মালিকের কাছে নিয়ে চলো মালিকের কাছে চাইয়া চাইয়া আমি একটু দুধ নিব আর যদি তা না হয় তুমি আমার কাছে এক গ্লাস দুধ বিক্রি করো আমি তোমাকে টাকা দেব বললো যে ভাই যান তুমি তো চিনো না হজরত ওমর ওমরের জমানায় কেউ যদি চুরি করে ওমর কোরআন দিয়ে রাষ্ট্র চালায় আসারে কত ফাকাতাউ আই আই দিয়া হুমা চোর এবং তুর্নি যদি ধরা পড়ে তাহলে চোর তুর্নি দুজনের হাত কেটে দেওয়ার বিধান কোরআনে আছে ওমর সেই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে মালিক হলো একজন আমি যদি তোমার কাছে দুধ বিক্রি করি আমি হয়ে যাব চোর ওমরের কাছে খবর যদি যায় তাহলে ওমর আইন দিয়ে আমার হাত কেটে ফেলবে সুতরাং তোমাকে আমি দুধ দিতে পারব না বলল যে ভাই জান তোমার মালিকও দেখবে না আর ওইভাবে ওমরও দেখবে না চলো ওই পাহাড়ের অন্তরালে যাইয়া আমাকে দুধ দিবা যাতে করে কেউ দেখতে না পায় বলতে শুরু করলো ও ওমর তুমি মনে হয় অন্ধ তুমি মনে হয় চোখে দেখতে পাও না ভাই কি আমি দেখতে পাই না বলে অপথিক ওমর তো না পরিচয় দেয় তো নেই অপথিক তুমি আমাকে পাহাড়ের আড়লেদের দুধ দিতে বলছো তোমার কি স্মরণ নাই তুমি কি বোঝো না পৃথিবীতে কেউ যেখানে দেখে না সেখানে একজনে দেখে তাকে কি তুমি ছিল ওমর মুসকি মুসকি আসে বলে ভাইজান তোমার মুখে শুনতে চাই তিনি হলেন আমার রব রে রবের আইন দ্বারা হজরতমর রাষ্ট্র চালায় ওমরে যেদিন থেকে কোরআন দিয়ে রাষ্ট্র চালাইতে শুরু করছে ওই দিন থেকে আমি আমার রবকে ওরকম ভয় করি আমি যে কোনো কাজ করি না কেন আমার সব তার আমার রব থেকে এই বিশ্বাস করে কাজ করি সুতরাং তোমার কাছে পাহাড়ের আড়ালে দেয়া দুধ দিলে পৃথিবীর মালিক দেখুক আর না দেখুক দুনিয়ার কোনো মানুষ দেখুক কুপার না দেখো আমার এই রবির চকে তো কু দেওয়া যাবে না সুতরাং আমি তোমাকে দুধ দিতে পারবো না জোরে বলেন সুবাহান আমার ডাক দেওয়া বলে রাখাল তোমার জীবনে কোনো আশা আছে কিনা না হ্যাঁ আমার জীবনে দুইটা আশা আছে কটা দুইটা আশা আছে কি তোমার মনের দুইটি আশা আমার মনের এক নাম্বার আশা হলো আমি যেন মৃত্যুর উপরে জান্নাতে যাইতে পারি চিৎকার দিয়া বলেন সোভাগান আল্লাহ ওমর বললেন আরেকটা দাবি কি আরেকটা দাবি হলো যেই ওমর কোরআন দিয়ে রাস্তা পরিচালনা করে জীবন একটি ওই ওমরকে যেন দেখে মরতে পারি চিৎকার দিয়া বলেন সোভাগান আল্লাহ ডাক দিয়ে উমর বলল রাখার তোমার এক নাম্বার দাবি আল্লাহ রব্বুল কবুল করেছেন কবুল হয়ে গেছে কয় কি তুমি মৃত্যুর পরে জান্নাতে যাবে এতে কোনো সন্দেহ নাই পথিক কুমরকে ওই লোকটা রাখালে ডাক দে বলে ও পথিক তুমি বাকির খবর খুব ভালো বলতে পারো তা বুঝো না পৃথিবীতে দেখতে চাই দেখার উপায় কি তুমি সেই কথা বলতো আল্লাহ না মৃত্যুর পরে বাকি জীবন আমাকে আল্লাহ জান্ন দিবে তুমি আগাম খবর বলে দিলে কিন্তু ওমরকে নগদ দেখতে চাই নগদের ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই ডাক দিয়ে বলে ভাই যান ওমরকে কি সত্যিকার আপনি দেখতে চান কি না হ্যাঁ ওমরকে দেখতে চাই তোর ওমরকে যদি দেখতে চাও তাইলে আগামীকাল ফজরের নামাজ তুমি মসজিদে নবীতে এক নাম্বার কাতারে যাই পড়বা এক নাম্বার কাতারে নামাজ যদি তুমি পড়তে পারো তাইলে দেখবা মেহরাবের ভিতর থেকে একটা লোক আয়সা ইমামতের কাতারে দাঁড়াবে ইমামের জায়গায় দাঁড়াবে ওই লোকটা আর কেউ না ওই লোকটাই হবে ওমর আর তোমার দেখার স্বাদ মিটে যাবে জোরে বলেন সোবাহান্লাহ লোকটা আমার চলে গেল লোকটা চিন্তা করল যে মাগরীবের নামাজ পর আমি মদিনার মসজিদে চলে যাব এসারের নামাজ আমি বারান্দায় পড়ব আবার চিন্তা করলো আমার মতে রাখাল মুসল্লিদের কি ওই ভিতরে বড় বড় সাহাবাদের জন্য যাইতে দিবে নাকি ওখানে বড় বড় সাহাবারা ওখানে নামাজ পড়ে আমি সেখানে গেলে কি না কি বলে এই ভয়ে তিনি ভীত হয়ে চলল হঠাৎ করে মসজিদে নববীতে যে সারের নামাজ পড়লো নামাজ পড়ে মনে মনে চিন্তা করলো আমি মসজিদের এক কর্নে শুয়ে থাকবো ফদরের নামাজের মাত্র আজান দিবে আজান দিলেই আমি সামনের কাতারে দেয় সুন্নত নামাজ আদায় করব। আর ফরত নামাজের একমত দিলেই তো ইমাম সব খানা থেকে আসবে আর আমি ওই ইমাম দেখবো অর্থাৎ ওমরকে দেখে নিব চিৎকার দিয়ে বলেন সুবাহান আল্লাহ আমার বাবারা বন্ধুর লোকটা এসারেন নামাজ করে মসজিদের মধ্যে রাত্রি যাপন করলো বলতে পারেন হুজুর মসজিদে রাত্রি যাপন করা যায় আছে কি নাই ও বাবারা বন্ধুরা ওই লোকটা নিয়ে আর আমাদের নিয়ত এক না জোরে বলেন ঠিক কি না ওই লোকটার নিয়ত আর আমাদের নিয়ত এক না এই কারণে ওই লোকটা মসজিদে ফ্যান চালে বাতাস খাওয়ার জন্য যায় নাই আর আমরা গরমের দিনে বাড়িতে ফ্যান নাই মসজিদ আইসা ইমাম সাহেবকে বলি ইমাম সাহেব মাসে আপনার পঞ্চাশ টাকা দিব এছাড়া আমাদের কর্মচলীরা চলে গেলেই দরজাটা খুলে ভিতরে দিয়ে আমার একটাই দিবেন রাত্রভর আমি বাতাস খাবো একটু আরামে বিশ্রাম ঘুমাবো ফের নামাজের সময় আবার দরজা খুলে দিলে আমি চলে যাব ওই লোকটার নিয়ত আর এই লোক মুসলিম নিয়োগ এক ধরে বলেন এক বাবার মধ্যে এখানে মাছ আল্লাহ মসজিদে আপনি মসজিদের পাখার পাতা খাইতে পারবেন ততক্ষণ নামাজ চলবে যতক্ষণ যেটা বলেন ঠিক কি নামাজের অক্ত নামাজ শাস হয়ে গেল আপনারা তিনজন পাঁচটা ফ্যান সাজিয়া ঘন্টার পর ঘন্টা চাটামি করতেছেন কথাবার্তা বলতেছেন যতক্ষণ পর্যায় যতক্ষণ সময় এখানে থাকবেন গল্পগুজব করবেন বাতাস খাইবেন এতক্ষণের বিল যতক্ষণ পর্যন্ত না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার কোনো নামাজ আল্লার দরবারে কবুল হবে না যতক্ষণ নামাজ ততক্ষণ ফাঁকা যতক্ষণ নামাজ তত যতক্ষণ যখন নামাজ নাই তখন আপনার জন্য গ্রহণ করাও নাই পাখার কথা ঠিক কিনা আমি সেক্রেটারি সাহেব দরজা খুলে দেন সেক্রেটারি সাহেব যে স্যারের উপরে বই সুন্দর করে বাতাস খাইতেছে আধা ঘন্টা আগে যে বই সারেছে জিজ্ঞাসা করে আপনি আধা ঘন্টা আগে আগে আসছেন ভাই তত্তন জিগে আসতে হবে নাকি আমি সব সেক্রেটারি আমি মসজিদে আসছি নামাজ পড়তেই আসছি নামাজ পড়তে পড়তে তার আগে এসে তো রুজু পড়ছি দখলের মসজিদ পড়ছি সুন্নত পড়ছি এরপর একটু বৈসা হয়েছি তাতে কি হয়েছে না বাবা মসজিদে আজান দিলে পাঁচ মিনিটের মধ্যে মসজিদে ঢুকবেন এটা হলো আজান আর মসজিদে সামিল হওয়ার মধ্যে সময় কয় মিনিট পাঁচ সাত মিনিট যে আগে যাবে তার বেশি সব যে আগে যাবে তারপর যাবেন তার থেকে একটু কম তার থেকে একটু কম তার থেকে একটু কম সর্বশেষ রসুল্লাহ বলেছেন সেজন্য একটা ডিমের সব পাইল ধরে বলেন আর আমরা মসজিদে পড়ি দুই নিয়নের নিয়ত এক না ধরে বলেন ঠিক কি না ওনার নিয়ত আমির মহমিনকে দেখবে এই কারণে এই কারণে প্রথম কাতারে ফদরের নামাজ যেন পড়তে পারে এই জন্য মসজিদে রয়েছে অন্য একাও তে মসজিদে থাকে নাই সারা রাত মসজিদের চতুর্দিক দিয়ে ঘুরছে পর আসে যেই জায়গায় প্রতিদিন দাঁড়ায় ওই জায়গার মধ্যে দাঁড়াইছে অদরত ওসমান তার পাশে দাঁড়াই গেছে আরেকজন ইশারে দিয়ে ডাক দিয়ে বলে ভাই তুমি কে তোমাকে তো কোনো দিন সামনের কাতারে দেখি নাই একজন রাখাল সামনের কাতার আসার কোনো দিন করি নাই তবে এক প্রতীক আমাকে বলছে আমি একটা জিনিস দেখতে চাই তার দেখতে হইলে নাকি সামনের কাতার আসতে হয় তাই আজকে সামনের কাতারে আসছি ধরে বলেন সুবাহান আল্লাহ আমার বাবারা বন্ধুরা এইভাবে উসমান দাদি আল্লাহ আনহু তার ওই লোকটা পাশে পাশে বসা উসমান জিজ্ঞাসা করা বাইজান আপনি কে আপনাকে তো কোনো দিন সামনের কাতারে দেখে নাই আজকে কেন সামনের কাতারে এসেছেন আমি একটা দিনই দেখার জন্য এসেছি যে দেখাটা আমার জীবনে কোনো দিন দেখি নাই তারে আমি দেখার জন্য এসেছি কয় কী দেখতে আসছো কয় সেটা বলা যাবে না কয় কেন আপনি দেখছেন নাকি হ্যাঁ আমি তো দেখি না আমি ওসমান হইয়া কোনো দিন দেখতে পাই না আর তুমি কেমন করে দেখবে ওসমানের ধারণা হলো আল্লাহকে দেখতে চাই আর প্রতীকের রাখালের ধারণা কি উমরকে দেখতে চায় জোরে বলেন ঠিক কি না ওসমান বলে আমি এত দিন চেষ্টা করতেছি তাকে আমি দেখতে পাই না ডাক দিয়ে বললো ওই রাখালে ও ভাই ওসমান মনে হয় তাইলে তোমার চোখে ডিস্টার্ব আছে চোখে কি আছে ডিস্টার্ব আছে তুমি দেখবা না কেন তুমি প্রতিদিন মসজিদে নামাজ পড়ো তুমি দেখবা না কেন তোমার চোখে মনে হয় ডিস্টার্ব আছে তুমি দেখতে পারতেছো না এমন সময় হজরত মোর একামত হবে হবে অবস্থা ওমর দিয়ে আনহু মসজিদের হুজরাখানার ভিতর থেকে আমাদের এখানে মতো দরজা দিয়ে ইমাম সব ঢোকে না মদিনা যারা গেছে উদ্দিনা যারা গেছে ইমাম সাহেব ভিতরে থাকে হুজরাখানার থেকে আইসে সামনের কাতারে কাতারেতে ইমামতি করে জোরে বলেন কথা ঠিক না হত্র তোমর ভিতর থেকে আইসা ইমামতির কাতারে মাত্র দাঁড়াবে ওই উমর কি বলছিল তুমি যদি প্রথম কাতারে দাঁড়াইতে পারো তাইলে তুমি ওমরকে দেখতে পাবে আর লোকটাও গেছে কারে দেখতে ওমরকে দেখতে যেমাত্র ওমরকে দেখছে মনে করছে তাহলে এই কি সেই উমর ওই এই পথিক কি সেই উমর যে উমরকে আমি দেখতে চাই আল্লাহ আকবর বলে একটা চিৎকার দিয়া বেউষ হয়ে বয়ে গেছে আমার বাবারা বন্ধুরা আমার ঘটনা বলার উদ্দেশ্য না উদ্দেশ্য হলো কোরআন মানলে ইমান কত বড় মজবুত হয় এরকম ভাবে আজকে আমরা কোরআনকে বুঝবো কোরআনকে মৃত্যু পর্যন্ত চলব এবং এই অবস্থায় মৃত্যু পর্যন্ত কুলে ঢুলে পড়ে। আমরা যেন খবর দিতে পারি আল্লাহ কবুল করুক জোরে বলেন আবীর আরো জোরে বলেন আবীর